হ্যালো বন্ধুরা, বলার আর সময় নেই। তো সকালবেলা উঠে কি কি কাজকর্ম করেছি সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আগে, তারপর একটা জায়গায় যাবো, সেটা হচ্ছে বর্গভীমার মন্দিরে যাবো। তো কেন যাবো সেটাও তোমাদেরকে বলবো, তো যেতে যেতে বলবো, ঠিক আছে? এখন এত কিছু বলার সময় নেই। তো যেটা হয়েছে সেটা বলে দিচ্ছি। এখানে হচ্ছে এই যে একদম নিরামিষই রান্না করেছি,
ব্রেকফাস্ট রেডি করেছি। এটা হচ্ছে এই যে রুটি ছিল, বেঁচে যাওয়া রুটি দিয়ে আলু, বাঁধাকপি আর হচ্ছে গাজর আর পেঁয়াজ আছে। তো এটা দিয়ে একটা, এটা কি কি বলবো, একটা এক রকমের চাউমিন বানিয়ে নিয়েছি। তো এটা হলো।
আর এখানে দেখো পেঁয়াজ, জিরে আর পোস্ত ভেজে নিয়েছি। এটা দিয়ে আলু সেদ্ধ আর ওই যে যেগুলো সেদ্ধ করেছি আগেই দেখালাম প্রেশার কুকারে, তো ওগুলো মাখবো। আর এখানে দেখো, এখানে যে সবজিটা দিয়ে আমি এ করেছিলাম, মানে রুটিটা ভেজেছিলাম, তো মানে চাউমিন আকারে যেটা করেছিলাম তারই কিছু সবজি বেঁচে গেছে, তো ওটা ওখানে রাখলাম, পরবর্তীকালে খাওয়া হয়ে যাবে। আর একটুখানি বড়ি ভেজেছি সেটাও দেখিয়ে দিয়েছি। আর এখানে ডাল একদম গরম ধোঁয়া উঠছে।
আর এখানেও কিছু খাবার দাবার রেডি করে নিয়েছি, সেটা হচ্ছে ডাইনিং টেবিলে রেখে দিয়েছি। তো চলো ডাইনিং টেবিলে তোমাদের নিয়ে যাই। এবার দেখো এখানে ফ্লাক্সে আমি একদম ফ্লাক্স ভর্তি করে চা করে ফেলেছি। চাটা সবাই মিলে খাবে সেই জন্য। আর এখানে দেখো বাবা ফল কেটে রেডি করেছে। আর এখানে যে কাপ প্লেট সমস্ত ধুয়ে রেডি করে দিয়েছি, বাবা চা খাবে, মাও একটু খেতে পারে, সেরকম করেই বেশি করে করেছি। আর যে দিদিভাই হেল্প করে তার জন্য দেখো মুড়ি রুটি রেডি করে দিয়েছি, সেও চা খাবে। এই হচ্ছে ব্যাপার। তো এখানে আমার সমস্ত কিছু রেডি।
তো দেখিয়ে দিলাম একদম সমস্ত মোটামুটি কমপ্লিট। আর কেবল বাকি আছে, মানে রান্নার মধ্যে বাকি আছে একটুখানি লাউ ফুল বাবা কালকে এনেছিল, সেটা একটু ভাজা করবো ভাবছি। আর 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 এই যে এটা মানে মাখাটা, এই যে সব সেদ্ধ হয়েছে, এটা একটু মাখতে হবে, এইটুকুনি যা কাজ বাকি আছে। তো মাকে বলে গেছি যে ওই ভাজাটা যদি করতে পারে তো ভালো, না হলে আমি চলে আসবো, তো তখন এসে করবো। এই হচ্ছে ব্যাপার। তো এবার ঝটাপট করে রেডি হয়ে নিয়ে স্নানটা করে আসবো। সকালবেলা উঠেই একবার বাথরুমে গেছি ফ্রেশ হয়ে, তো আমি প্রত্যেকদিন চেঞ্জ করি, তো চেঞ্জ করেছি, করে রান্নাঘরে ঢুকে এগুলো মোটামুটি করে নিয়েছি। তাহলে কি হলো, এবার আমি একটু নিশ্চিন্ত নিশ্চিন্ত হয়ে বর্ধমার মানে মন্দিরে যাব পুজো দিতে। তো কেন পুজো দিতে যাব সেটা।
আর এখানে দেখো যে জামা জামা কাপড় পরে যাব সেটাও রেডি করে নিয়েছি। এটা তোমাদের দাদাভাই সকালবেলা উঠে একটু ইস্ত্রি করে দিয়েছে, এই জামাটা একটু ভাঁজ হয়ে যায় আর কি, তো সে কারণে। আর এই যে কি কি পরে যাব, এই যে, আর এখানে সব রেডি করে নিয়েছি। এই ব্যাগটা নিয়ে যাব, এই গার্ডারটা পরে যাব, আর ওখানে তোমাদের দাদাভাইয়ের জামা, তো মোটামুটি সব রেডি।
গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা খুব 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 ভালো আছো, সুস্থ আছো, বাড়িতে আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। haldia canvas এ তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, আর সঙ্গে আছি আমি অন্তরা। ব্লগটা অনেকক্ষণ আগে শুরু করেছি, তো এখন তোমাদেরকে হ্যালো বললাম। তো যাই হোক, একদম দেখো বেরিয়ে পড়েছি রেডি হয়ে, এই যে চুড়িদারটা পরে নিয়েছি। আর এখানে ঠাকুরকে পুজো দেখানো হয়ে গেছে, তবে আমি পুজো দেখাতে পারিনি, তোমাদের দাদাভাই পুজো দেখিয়ে দিয়েছে। আর ওদিকে রান্না বান্না সমস্ত মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে তো ওটা আগে দেখিয়ে দিয়েছি। তো চলো এবার বেরিয়ে যাই। আর
কেন বর্গভীমার মন্দিরে যাচ্ছি সেটা তোমাদেরকে বলে দিই, কারণ এমনিতেই তো অনেক দিন যাওয়া হয় না, কারণ আমার যে শ্বশুরমশাইয়ের কাজ ছিল তো তার জন্য এক বছর তো আমাদের অসুখ ছিল, তো সেজন্য যেতে পারিনি। এইবার যাচ্ছি। আর আরও একটা কারণ আছে, আমি যখন ভেলোরে যাই, তোমরা তো জানোই যে একবার ব্লগে বলে দিয়েছিলাম যে আমাদের ভেলোরে টিকিট কাটা হয়ে গেছে, তো ভেলোরে যাই তার আগে অবশ্যই একবার বর্গভীমার মন্দির হয়ে আসি, পুজো দিই, অঞ্জলি দিই, তো সে কারণেই যাচ্ছি। কারণ আমরা ষষ্ঠীর দিন বেরোবো, মানে টিকিট কাটা হয়ে গেছে, তো ষষ্ঠীর দিন মানে এক বছর মনে হচ্ছে পুজো দেখা হবে না, তো চতুর্থী পঞ্চমী আছে, জানি না কি হয়, তো যদি ঠাকুর দর্শন থাকে অবশ্যই করতে পারবো। এই হচ্ছে ব্যাপার। তো এখন যাচ্ছি বর্গভীমার মন্দিরে প্রত্যেকবারের মতো, তো ভেলোর গেলেই আমরা ওদিকটা একবার পুজো দিয়ে অঞ্জলি দিয়ে যাই, আর আবার ফিরে এসে সব ঠিকঠাক থাকলে ফিরে এসে অবশ্যই ঠাকুর করবেন যে সব কিছু যেন ঠিকঠাক থাকে, তো তারপর এসে আবার অঞ্জলি পুজো দেবো, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এখন বেরিয়ে পড়েছি, তো চলো যাই।
আর এখানে দেখো বাসে উঠেছি, আর বাসের একদম সামনের সিটে, ওটা ঠিক মেশিন টাইপের ওখানে একটা সিট থাকে, তো ওইখানে বসেছি। তো বসে ভাবলাম যে তোমাদেরকে একদম সামনে থেকে একটুখানি দেখাই। তো এরকম সামনে বসে কোনো দিন এরকম দেখানো সম্ভব হয়নি আমার, কারণ কোনো দিন সামনে বসিনি। তো যাই হোক, এই দেখো খুব সুন্দর দেখতে লাগছিল চারিদিকের দৃশ্যটা। আর আমার তো এরকম মানে বাসে বসেই মানে জানলার সামনে বসে এইগুলো দেখতে খুব ভালো লাগে। আর এখন একদম সামনে থেকে দেখছি। আর এই দেখো বাসের ওই সামনে মন্দির আছে, মানে ঠাকুর পুজো হয়, তো সেটাও একটু আমার ক্যামেরা বন্দি হয়ে গেছে, তো তোমরা দেখে নিলে। আর দেখো খুব সুন্দর লাগছে না বাস থেকে দেখতে চারদিকটা, তো দেখতে থাকো তোমরা, অবশ্যই ভালো লাগবে। আর এই যে তোমাদের দাদাভাই এখনও বসতে সিট পাইনি, তবে একটু পরেই পেয়ে যাব, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। একটু পরেই বসতে সিট পেয়ে গেছিলাম এবং দুজনে একসঙ্গে বসেছিলাম। এই হচ্ছে ব্যাপার। তো তোমরা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে ব্লগটা।
আর এখানে দেখো রাস্তার দু সাইডে কাজ হচ্ছে, তো আমি ক্যামেরাবন্দি করতে করতে ওটাও আমার ক্যামেরাতে উঠে গেছে, তো সে কারণে তোমাদের একটু বলে দিলাম। এই হচ্ছে ব্যাপার। আর এই যে একটু পরেই বসতে সিট পেয়েছিলাম, আর তোমাদের দাদাভাই আর আমি একসঙ্গেই এখানে বসলাম। বাস থেকে নেমে এখানে টোটো ধরলাম, এবার টোটো ধরে চলে যাব বর্গভীমার মন্দিরে। আর এই যে এসে পৌঁছালাম বর্গভীমার মন্দিরে। তো তোমরা দেখতে থাকো মায়ের মন্দির, খুবই ভালো লাগবে। আর এই যে এখানে আমি দাঁড়িয়েছি, প্রথমে দাঁড়িয়েছিলাম পুজো দেওয়ার জন্য, তারপর অঞ্জলিটা আগে দিলাম, তারপর পুজো দিয়েছিলাম। তো সবটাই দেখতে থাকো, খুবই ভালো লাগবে। আর এখানে মন্দিরে আসলে তো মনটা একদম জুড়িয়ে যায়, আর কি বলবো, আর মানে মনটা ভেতর থেকেই একদম শান্ত হয়ে যায়। তো তোমরা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নম মহিষগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুরারোগ্য বিজয় দেহি দেবী নমস্তুতে। শিবদূতী স্বরূপেণ হতদৈত্য মহাবলে ঘোররূপে মহারাবে নারায়ণী নমস্তুতে। ঘোর বিঘ্ন বিনাশায় নমস্তুতে। সিংহরূপী স্বরূপেণ অমৃত মহাময়ে গুণরূপে মহালাভে নারায়ণী নমস্তুতে। প্রত্যাদিহ প্রদে ঘোরে।
সকালবেলা থেকে অনেকটাই রান্নাবান্না করে দিয়ে তারপর তমলুকে এসেছিলাম বর্গভীমার মন্দিরে পুজো দেওয়ার জন্য। তো সে কারণে প্রচণ্ড খিদে পেয়ে গেছে, আর এখন বেজে গেছে বারোটার বেশি হয়ে গেছে। তো সে কারণে বেশ খিদে পেয়েছে। তো একদম চলে এসেছি এই যে এখানে কি বলবো একটা মিষ্টির দোকানে। এখানে এই যে কচুরি নিয়েছি আর তার সঙ্গে নিয়েছি ছোলার ডাল। আর তোমাদের দাদাভাই মিষ্টির কথা বলেছিল, কিন্তু আমি বললাম মিষ্টি খাবো না। তো আমার দেখা দেখি তোমাদের দাদাভাইও মিষ্টি খায়নি। তো এই যে খেতে বসেছি। আর এই যে বাসে উঠে পড়েছি, আর বাসে উঠে এই সিট পেয়ে গেছি। তো দুজনেই এই সিটে বসেছি, তোমাদের সঙ্গে সেটাও একটু শেয়ার করে দিলাম।
বাড়ি ফিরে এসেই একদম ফ্রেশ হয়ে নিয়েছি, মানে আবার একবার স্নান করেছি, তবে চুলটা ভেজাইনি। এই হচ্ছে ব্যাপার। তো কি কি কেনা হয়েছিল, বেশি কিছু কেনাকাটা করিনি, ওই তো ওখানে পুজো দিলাম। তারপর আর ঘরের অবস্থা এই যে যত্রতত্র, ঘরের অবস্থা খুবই খারাপ। ছেলে ছিল তো সে ওই সমস্ত করেছে। কালারের লেগিংস কিনেছি, এটা লাল, আর এটা হচ্ছে এই যে রয়্যাল ব্লু, আর এটা হচ্ছে ব্ল্যাক। তো রয়্যাল ব্লুটা আমার ছিল না, আর আর দুটো কালারের ছিল, কিন্তু মানে অনেক দিনে তো পুরনো হয়ে গেছে। তো এই হচ্ছে ব্যাপার। আর তোমাদের দাদা ভাই যে একটা কালো কালারের প্যান্টের পিস নিয়েছে, আর এটা হচ্ছে চকলেট কালারের একটা প্যান্টের পিস নিয়েছে। তো কবে কাটাবে সেটা বলতে পারছি না। তো এই হচ্ছে কেনাকাটা করেছি, আর হয়তো তোমাদের সঙ্গে মোটামুটি সবটাই শেয়ার করলাম। তো ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আমাকে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, বেল বাটন প্রেস করবে, আর অবশ্যই কমেন্ট করবে, আর সর্বদা হাসি মুখে দেখবে। হাসি মুখে দেখাটা খুব জরুরি। তাহলে আজকের মতো টাটা। এবার এগুলো চেঞ্জ করবো, কানেরটা চেঞ্জ করবো, তো হয়ে যাবে। ফ্রেশ হয়ে আসতে না মনটা যেন একদম শান্তি হয়ে গেছে। তো আগে ভাবছিলাম তোমাদেরকে সবগুলো দেখিয়ে দিই, তারপর চেঞ্জ করবো, তারপর ভাবলাম না একদম ফ্রেশ হয়ে আসি তারপর, কারণ ছেলেও তাড়াহুড়ো করছে যে ওকে ভাত বেড়ে দিতে হবে, কারণ ওর আজকে টিউশনি আছে তো যাবে। তো সে কারণে আমি বললাম যে বাইরে থেকে এসেছি তখন একদম হাত পা ধুয়ে নিই, না হলে কিছু যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো ফ্রেশ হয়ে নিয়েছি, এবার খাওয়ার ওর জন্য বেড়ে দেবো। তো এখন রাখছি, এখনকার মতো টাটা, আসবো আবার আলাদা ব্লগে।